প্রিয় বন্ধুরা, নতুন একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। নতুন নতুন জায়গায় নিয়ে আসতেছি তোমাদেরকে, তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো অনেক সুন্দর একটি বাগান, আসলে দেখতে পাচ্ছ সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি বাগান। যে যেতটুক পারছে এতটুক দখল করে সবাই এখানে বসবাস করছে, কৃষিকাজ করছে। অনেক সুন্দর একটি দৃশ্য, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, বিশাল বড় প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি রাস্তা, এখানে সবাই নেমে আসে। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে চরের মাঝে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর দৃশ্য। দেখছো বক কীভাবে উড়ে যাচ্ছে। চলো সামনে যাওয়া যাক, নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, নতুন নতুন পরিবেশ, নতুন নতুন সৌন্দর্য, অনেক সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছ এদিক দিয়ে। এই দৃশ্যটা কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর পরিবেশ। এই যে কৃষি জমি দেখতে পাচ্ছ, এখানে প্রচুর কৃষি জমি করছে চরের মাঝে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবুজ পরিবেশ, সবুজ সৌন্দর্য, আমাদের শহর কুমিল্লা শহর সুন্দর একটি শহর। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গা নিয়ে আসতেছি, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমাদের ভালো লাগা অবশ্যই আমার ভালো লাগা, কেননা তোমাদের জন্য এই ভিডিও, এই সৌন্দর্য পরিবেশ, যারা প্রাকৃতিকে ভালোবাসো, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি আম বাগান এখানে দেখো, এখানে নতুন করে আসলাম, নতুন ভিডিও দেখো। বিশাল বড় একটি আম বাগান, অনেক সুন্দর একটি বাগান। এই যে আম গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ, সাইডে অন্য গাছও আছে। কেমন লাগলো এই দৃশ্যটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই যে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো সুন্দর একটি বাগান, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো নদীর পরিবেশ, নদীর এটা একটা চর, এখানে মাটি কাটা হওয়ার কারণে চর হয়ে গেছে দেখতে পাচ্ছ। সুন্দর দৃশ্য, সুন্দর একটি জায়গা। এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছ এখানে।